প্রেমিকার সঙ্গে অর্থনীতি, রাজনীতি, সমাজতন্ত্র, গণতন্ত্র, প্রজাতন্ত্র, মার্ক্সবাদ, নারীবাদ, শিক্ষা, শিল্প, অর্থনীতি, সাহিত্য, বাণিজ্য, ঈশ্বরবাদ, মহাকাশ, সৌরজগৎ, প্রোগ্রামিং, ধর্ম, অধর্ম, আস্তিক্যবাদ, নাস্তিক্যবাদ, স্বাস্থ্য সচেতনতা, জলবায়ুর পরিবর্তন ইত্যাদি নিয়ে মন খুলে কথা বলা না গেলে প্রেম করার দরকার নেই। শুধু আমি তোমাকে ভালোবাসি আর তুমি আমাকে ভালোবাসো, তিন বেলা নিয়ম করে শোনবার জন্য আর বলবার জন্য প্রেম করা মানে সময়ের অপচয়। পৃথিবীতে ভালোবাসার জন্য বহু মানুষ থাকে, মনোযোগ দিয়ে কথা শোনবার মানুষ পাওয়া খুব কঠিন।